ক্লাস সেভেনের একটা বাচ্চা, বয়স মাত্র বারো বছর, বাড়ি থেকে বেরিয়েছিল কুরকুরে কেনার জন্য। দোকানে যায়, আর সেই সময় দোকানে কেউ ছিল না। দোকানদারকে ডাকাডাকি করে, দুবার ডেকেছে, কেউ সাড়া দেয়নি। তারপর সে দেখে তিন প্যাকেট কুরকুরে রাস্তায় পড়ে রয়েছে, সেটাই উঠিয়ে নিয়ে চলে আসে। আর সেটাই ছিল তার অপরাধ। তিন প্যাকেট চিপস, পনেরো টাকা মাত্র দাম। এর জন্য একটা ফুটফুটে জীবন চলে গেল। নিজেকে শেষ করে দিল পূর্ব মেদিনীপুরের Panskura র ওই বাচ্চাটি। কারণ তাকে ধাওয়া করে চুরির অপবাদ দিয়ে মারধর করে দোকানদার, তাকে কান ধরে উঠবসও করায় সেই দোকানের মালিক। পরিবারের দাবি হচ্ছে দোকানদারকে চিপসের দাম মিটিয়ে দেয় সে, তা সত্ত্বেও তাকে মারধর করা হয়। আর তারপর মায়ের কাছে ধমক শুনতে হয় সেই নাবালককে। অপমানে অভিমানে দুমড়ে গিয়ে একেবারে চরম সিদ্ধান্ত নিয়ে ফেলে সে। কীটনাশক খাওয়ার আগে লিখে যায় একটা নোট, যেখানে তার মনের কষ্টের কথা লিখে যায় সে। মা, আমি বলে যাচ্ছি যে আমি কুরকুরেটি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিলাম, চুরি করিনি। যে কথাগুলো কেউ বিশ্বাস করেনি সেগুলোই যে সত্যি তা যেন মরে প্রমাণ করে গেল বাচ্চাটা। ঠিক অনেকটা রবি ঠাকুরের লেখা সেই গল্প, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। মায়ের উদ্দেশ্যে যখন এই কাতর বার্তাটি ভাইরাল হয় তখন সে আর পৃথিবীতেই নেই। মর্মান্তিক এই ঘটনা জেনে নিদারুণ দুঃখ কষ্ট ভোগ করেছেন অগণিত দর্শক, এলাকার মানুষ, আমরা প্রত্যেকেই। এবার সেই ব্যবসায়ী শুভঙ্কর দীক্ষিত, তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন তার মা। তবে সে ঘটনার পর থেকে কিন্তু পলাতক রয়েছে, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। আর এই ঘটনার পর রীতিমতো গর্জে ওঠে জনতা, উত্তপ্ত হয় পরিস্থিতি, তা আমরা দেখেছি। রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলে, সেই ব্যবসায়ীর বাড়ি ভাঙচুর করা হয়, পরিস্থিতি সামাল দিতে লাঠিও চালায় পুলিশ। কিন্তু যে গেল সে তো চলেই গেল। এখন আর হাজার চেষ্টা করেও বাচ্চাটিকে তো আর ফিরে পাওয়া যাবে না। বুক ফাটা কান্না নিয়ে ছেলেহারা মা এখন শুধু চান যেন দোষীর শাস্তি হয়। কিন্তু কেন এমন চরম সিদ্ধান্ত নিল সেই বাচ্চাটি? এর দায় কি আমাদের নয়? এই যে বারো বছরের একটা বাচ্চা এত বড় সিদ্ধান্ত নিল, তা তো আরো একবার প্রমাণ করে দিল যে মানবিকতা রক্ষায় আমরা এখনো কতটা পিছিয়ে রয়েছি। অপবাদের ক্ষত যে কত গভীর হতে পারে সেই উপলব্ধি আমাদের নতুন নয়। তবুও আমরা, আমাদের সমাজ বারবার সেই একই ভুল করে ফেলে। এই ঘটনা যে প্রথম ঘটলো তা কিন্তু নয়। কেউ চুরি করেছে তা প্রমাণ করার আগেই সমাজ তাকে চোর বানিয়ে দেয়, আমরা তাকে চোর বানিয়ে দিই। সেই অপবাদে কত প্রাণও তো চলে গিয়েছে। চলে যাওয়া প্রাণগুলো কি সচেতন করতে পেরেছে সমাজকে? নিশ্চয়ই নয়। কারণ এই ঘটনা তা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
আমরা সবাই হয়তো প্রতিদিনই এরকম কাজ করে থাকি, পজিটিভ বার্তা দেওয়ার বদলে কোনো জিনিসে নেগেটিভ কমেন্ট করা লোকই বেশি রয়েছে এ সমাজে। আর তারই সঙ্গে রয়েছে এই টেকনোলজির দুনিয়া, মোবাইল টিভির এত অ্যাক্সেস বাচ্চারা পাচ্ছে যে এসবের নেগেটিভ ইম্প্যাক্টটাই বাচ্চারা বেশি তাড়াতাড়ি নিয়ে নিচ্ছে, যার ফলে কোনো চরম সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও এতটুকু ভাবছে না তারা, এতটুকু পিছপা হচ্ছে না তারা। আর এ নিয়ে মনোরোগ বিশেষজ্ঞ তারাও বলছেন যে বয়ঃসন্ধির বাচ্চাদের একটু অন্যভাবে ডিল করা উচিত। এখন সহনশীলতা অনেকটাই কমে গিয়েছে, আকাঙ্ক্ষা অনেকটা বেড়ে গিয়েছে। এই দুটোর মধ্যে গ্যাপটা এতটাই বেশি হচ্ছে যে কোনো রকম চাপ বাচ্চারা সামলাতেই পারছে না, আর এর থেকে অবসাদের অসুখ হচ্ছে, এতটাই হতাশ হচ্ছে যে সে এরকম একটা চরম সিদ্ধান্তের পথ বাচ্চারা বেছে নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন বাচ্চাদের বেশি শাস্তি দিলে তা বিপরীত হয়ে যায়, রুখে দাঁড়ায়, কারণ নিজেরা ছোট বলে তারা হেল্পলেস ফিল করে, তারা আক্রমণে যেতে পারে না, তাই আক্রমণটা মনের মধ্যেই বিদ্ধ হয়। এমনই হয় যে নিজেকে সে আক্রমণ করে বসে। সবার সামনে কাউকে পানিশ করা মানে তাকে হিউমিলিয়েট করা, কোনো বাচ্চাকেই এমন করা উচিত নয়। তাই এই সব সেন্টিমেন্টাল বিষয়ে সচেতন হওয়াটাই অত্যন্ত জরুরি। এ নিয়ে শুধু আইন প্রণয়ন করলে হবে না, মানুষ কতটা সচেতন, আমাদের মানবিকতাটা কতটা বেশি হচ্ছে, তার উপরেই কিন্তু ডিপেন্ড করবে এই জিনিসগুলো। অর্থাৎ সচেতন হতে হবে আমাদেরই। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নজর রাখুন নিউজ এইটিন বাংলার ডিজিটালে।